আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুপুরের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। দুপুরে রান্নার জন্য আমি এখানে কয়েকটি শিং মাছ আগে থেকে বের করে রেখেছি। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে লবণ দিয়ে আরও কিছু সময় কচলে নেব। লবণ দিয়ে মাছগুলো পরিষ্কার করা আমার শেষ। এখন কয়েকবার পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন মাছগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পর মাছগুলো আমি টুকরো করে কেটে নেব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। মাছগুলো টুকরো করে কেটে নেওয়ার পর আরও দুবার আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মেখে নেব। এই শিং মাছ আমি আলু আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। কে কে কুমড়ো বড়ি খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করে এই কুমড়ো বড়ি খেতে। তো এখানে আমি রান্নার আগে একটা মশলা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ, জিরা, কাঁচামরিচ এগুলো দিয়ে আমার মশলা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি কুমড়ো বড়িগুলো ভেজে নেব। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। কুমড়ো বড়ি রান্না করার আগে একটু লাল করে ভেজে নিতে হয়, না হলে খেতে ভালো লাগে না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন।
কুমড়ো বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব আর কিছু পরিমাণ তেল। এবার আমি শিং মাছগুলো হালকাভাবে ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে ওই তেলেই আমি দিয়ে দিলাম আগে থেকেই তৈরি করে রাখা মশলা। এবার মশলা ভালোভাবে কষে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। মশলার সাথে আলু ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার নেড়ে ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখবো। আলু মশলার সাথে ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি দিয়ে ভেজে নিলাম কিছু সময়, তারপরে দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলে বলক ওঠার সাথে সাথে আমি মাছগুলো দিয়ে আরেকটু ফুটিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। রান্না শেষ। এবার এই পাত্রগুলো ধুয়ে রেখে দেব। তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘর ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
দুপুরের রান্নার পরে অনেক সময় চলে গিয়েছে, এবার সরাসরি চলে আসলাম দুপুরে খাবারের সময়। এখন সবগুলো খাবার আমি নিয়ে যাচ্ছি খাবার টেবিলে। আজকে আমাদের দুপুরের খাবারের আছে মজাদার শিং মাছ দিয়ে কুমড়ো বড়ির ঝোল, আর টমেটো সালাদ, আর পালং শাকের শীষ দিয়ে একটা সবজি করেছিলাম। দুপুরের খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।